হাই ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা। এই যে আমরা এখন যাচ্ছি খেজুর মহল দেখতে, তো তোমরা আমাদের সাথে চলো, তো দেখতে থাকো। এই যে আমার বোন আর একটা দিদি, ওরা এগিয়ে আছে, আর আমি ক্যামেরাটা ধরেছি, তার জন্য আমাকে দেখতে পাচ্ছ না। এই যে এই রাস্তা ধরে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, তোমরা সাথে থাকো আমার সাথে, দেখতে থাকো যে কীভাবে কোন দিকে রাস্তায় যাচ্ছি। এই যে এই রাস্তা ধরে গেলে কিছুটা গেলে পর মেন রোড পাবে। মেন রোড দিয়ে গেলেই ওখান থেকেই সামনে, বেশি দূরে নয়। এই যে আমি যাচ্ছি, আমার সাথে দিদিরাও আছে, তো দিদি বোন আছে। তো এদিকে হয়ে যাচ্ছি, দেখতে থাকো যে কোন দিকে। এই যে মেন রোড, এই যে এদিক থেকে গেলে মেন রোডটা কাছে, তো দেখতেই পেলে আমি দেখালাম। তো এখান থেকে এই যে মেন রোড পেয়ে গেছি, মেন রোড ধরে সাইডে আর কি কিছুটা কিছুটা যেতে হবে, তারপর রাস্তার সাইডে আর কি ওই খেজুর গুড়ের মহলটা, ঠিক আছে। তো তোমরাও একদিন এসো, তো এখান থেকে নিয়ে যাও। এখানে খেজুরের গুড়, খেজুরের রস সবই পাওয়া যায়। তো শীতকালে আর কি খেজুর গুড় খুবই ভালো লাগে সবাইকার, আমার তো খুবই ভালো লাগে খেজুর গুড়, মানে খেজুর গুড় দিয়ে রুটি, খেজুর গুড় দিয়ে পিঠে, খেজুর গুড় দিয়ে আরও যা হোক মানে খাওয়া যায়, যে যেরকমভাবে খেতে ভালোবাসে সব রকমই আর কি খাওয়া যায়, তো খেতে পারে। তো আবার খেজুর গুড়ে নাকি মিষ্টিও অনেকের ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমার তো গুড়ের তো রসগোল্লা তো খুবই খুবই ভালো লাগে, তো এতটাই ভালো লাগে তো কি বলবো, সেই জন্য আর কি খোঁজ করে আমরা চলে এসেছি খেজুরের খেজুর গুড়ের মহল দেখতে। তো তোমরা দেখতে থাকো যে এখানে কী কী পাওয়া যাচ্ছে। তো এখানে এখানে খুবই মানে খেজুর গুড় এখানে খুবই ভালো। তো শুনেছি মহল থেকে নাকি খেজুর গুড় খুবই মানে ভালো পাওয়া যায়। এই যে এই দাদাটা দেখতে পাচ্ছ, এই দাদাটার কাছে আর কি খেজুর গুড়ের মানে মহলে খেজুর গুড়, খেজুরের রস সবই পাওয়া যায়। কেজি হিসাবে নিতে পারো, তুমি যদি বলো যে তোমার যেরকম সামর্থ্য অনুযায়ী তুমি নিতে পারো, তো সেটা কোনো সেটা কোনো অসুবিধা নেই। তো এইদিকে আর কি আমরা মহলে ঢুকে পড়েছি। এরপর থেকে এই যে দেখতে থাকো যে এইখান থেকে যে সোজা গিয়ে একটু ঢুকতে হবে, এখান থেকে তুমি দেখতে পাবে যে খেজুর গুড় টাটকা বানানো হচ্ছে, খুবই মানে এক।